আমি দূরতে পড়ি মিলাদে পড়ি তাই বলো বেদাতি আমি দাঁড়িয়ে নবীকে সালাম দি বলে তাই বলো বেদাতি আমি নবীরে জন্মে খুশি হয় বলে তাই বলো বেদাতি আমি যশনে জল পালন পালনে করি তাই বলো বেদাতি বন্ধু শুনো বেদাতে শুধু নবীরে বেলায় কি কারণে বলো বন্ধু শুনো দাতে শুধু নবীর কি কারণে কারণে তুমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নতি কি মানো জানি না আমি সুন্নি হয়ে নবী ছাড়া কিছুই বুঝি না তুমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নতি কি মানো না আমি সুন্নি হয়ে নবী ছাড়া কিছুই বুঝি না তুমি কেমন মোল্লা কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো তুমি কেমন মোল্লা কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো বেদাতে শুধু নবীর বেলায় কি কারণে বলো বেদাত শুধু নবীর কি কারণে কি কারণে আমি মাজার গিয়ে জিয়ারত করি পূজা করি না যারা করে তারা বন্ড সুন্নি বন্দনা না আমি মাজারে গিয়ে জিয়ারত করি পূজা করি না যারা করে তারা বন্ড সুন্নি বন্ড না মুখে দাড়ি নিয়ে বল তুমি মিথ্যা কথা ছাড়ো মুখে দাঁড়িয়ে নিয়ে বল তুমি কথা ছাড়ো বন্ধু শোনো বেদাতে শুধু নবের বেলায় কি কারণে বল বেদাতে শুধু নবের বেলায় কি কারণে কারণে বল তার নবে পূজা মন্ডল একে যাই তুমি দেখো তোমাদের বেলায় সব হালাল কোনা কলে বলো ক্ষমতার লোবে সোজা মন্ড রেখে যাই তুমি দেখো তোমাদের বেলা সব হালার কলে বলো ফরের বিচার করার আগে নিজের বিচার কর ফরের বিচার করার আগে নিজের বিচার কর বন্ধু শোনো বেদাতে শুধু নবীর বেলায় কি কারণে বলো বন্ধু শোনো বেদাতে শুধু নবীর বেলায় কি কারণে বলি কারণে আমি শুননি হয়ে নবীর মিলাতে কব ছাড়ব না তুমি বল তোর কে সিরকে ফতোয়া মানি না আমি শুননি হয়ে নবীর মিলাতে কব ছাড়ব না তুমি বল তোর কে ফতোয়া মানি না নবীর শানে আগত দিলে মুমিন হয় না কেহ নবীর সালে আগাতে দিলে মুমিন হয় না কে বন্ধু শুনো বেদাতে শুধু নবীরে বেলায় কি কারণে বল বন্ধু শোনো বেদাতে শুধু বেলাই কি কারণে বল কারণে আমি দূরতে পড়ি মিলাদে পড়ি তাই বল বেদাতি আমি দাঁড়িয়ে নবীকে সালাম দি বলে তাই বল বেদাতি আমি নবীর জন্মে খুশি হয় বলে তাই বলো বেদাতি আমি পালনে করে তাই বলো বেদাতি বেদাতি শুধু নবীরে বেলায় কি কারণে বল বন্ধু শুনো বেদাতে শুধু নবীরে বেলায় কি কারণে বলো বেদাতে শোধু নী বেলায় কি কারণে দল শোধু নবীর বেলায় কি কারণে বলো